বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমে আমি ধন্যবাদ দিতে চাই এস এম মিডিয়াকে, যিনি আমাকে নিমতলা হাউজিং সম্বন্ধে কিছু বলার জন্য। ধন্যবাদ S M media. Nimtala housing একটা পরিপূর্ণ হাউজিং। এই হাউজিংয়ে আপনারা যে না আসলে অ্যাকচুয়ালি বোঝা যাবে না নিমতলা হাউজিং আসলে কি। এই এলাকায় যে এত সুন্দর একটা হাউজিং অলরেডি হয়ে গেছে, এটা অনেকেই হয়তো আমরা জানি না। যার জন্য আমি সবাইকে অফার করব যে আপনারা আসুন এবং দেখুন নিমতলা হাউজিং যে যারা যেভাবে সুন্দর এবং পরিপাটি করে সাজিয়েছে, এখানকার রোড এবং পরট লোকেশন এবং ওনারা যে ওনাদের যে ডেভেলপমেন্ট, এই ডেভেলপটা খুবই খুব তাড়াতাড়ি এবং খুব খুব অল্প সময়ে এত ডেভেলপ আমি দেখিনি কোনো হাউজিং এরকম হয়েছে। আসলে নিমতলা হাউজিংয়ে আমরা সবাইকে অনুরোধ করব, আপনারা প্লিজ আসুন এবং আপনারা নিজেরা আসে নিমতলা হাউজিংকে দেখে যান। অ্যাকচুয়ালি নিমতলা হাউজিং কীরকম দেখতে এবং নিমতলা হাউজিং যে ভিতরের যে রোড, ভিতরের যে পরিবেশটা এত সুন্দর এবং এত নিরিবিলি এবং এটা পলিউশন মুক্ত, এটা একদম ফ্রেশ। যদি না আপনি হাওয়া বাতাস পেতে চান তাহলে একমাত্র নিমতলা হাউজিংই সম্ভব যে এখানে আসলে, না আসলে এটা বোঝা যাবে না। আমি অনলাইনে গিয়ে বা লাইভে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনাদেরকে সবাইকে যারা এখানে প্লট নিয়েছেন তাদেরকে অফার করব এবং যারা এখনো নেন নাই এখান থেকে প্লট তারা তাদেরকে আমরা অফার করব। সারা বাংলাদেশে যে যেখানে আছেন সবাইকে আমি অফার করব যে আপনারা আসুন, একবার হলেও নিমতলা হাউজিংকে দেখে যান, দেখে বুঝে এবং সময় নিয়ে আপনারা প্লট নেন। ধন্যবাদ সঞ্জয় সাহেবকে যে আমাকে বলার জন্য।
আমি এক মিনিট বলি ভাই, আমি এক মিনিট বলি। বিসমিল্লাহির রহমানির রাহিম। তবে ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে আমাদের নিমতলা হাউজিং, এই ধরনের একটা হাউজিং বাংলাদেশের মধ্যে এখন তৈরি হয় নাই। আমরা অল্প সময়ের মধ্যে যে ধরনের এগিয়ে গেছি, ইনশাল্লাহ অনেক এগিয়ে গেছি, অনেক এগিয়ে গেছি। যারা না আইছেন তারা একবার আসেন।